আজকের দিনটা দোল পূর্ণিমার আগের দিন। আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। তো এই যে ন্যাড়া পোড়ার জন্য দোল পূর্ণিমা হবে কালকে, দোল পূর্ণিমা মানে দোল, আর আজকে ন্যাড়া পোড়া। ওর জন্য দোল বেদি বানাচ্ছি। এটা দোল বেদি বলে। আমার ঠাকুমা বানাতো ছোটোবেলায়, আমি দেখেছি। বিয়ের আগে বাপের বাড়িতে দেখেছি এরকম মাটি দিয়ে তিনটে চারটে থাক থাক করে এরকম করে ঠাকুমা বানাতো। এটাকে বলে দোল বেদি। তো এটাতে আগে পুজো করতো দোলের দিন, হোলি আর কি, হোলির দিন। এটা ফুল দিয়ে, হোলির রং দিয়ে, নানা রকম রং ডিজাইন দিয়ে এটা পুজো করতো, ঠাকুমাকে দেখেছি। তো আমিও প্রতি বছরই এরকম করি, এরকম একটা মাটির বেদি বানিয়ে নিই, দিয়ে এটাকে পুজো করি। তো সেই মানে দোলের আগের দিন সেই ন্যাড়া পোড়ায় না, ন্যাড়া পোড়ার একটা ছড়া আছে। তো আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরিবোল।
বুড়ি পোড়া আমরা কিন্তু ছোটবেলা থেকে জেনে এসেছি। আজকে হচ্ছে ন্যাড়া পোড়া, একটা ছড়া আছে না, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে গন্ডগোল। এটা হচ্ছে দোল বেধি, কালকে দোল, আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। তো আমাদের একটা বাঙালিদের একটা মানে শ্লোক বলে, শ্লোক আছে যে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এটা আমি দোল বেদি বানাচ্ছি। এটা আমার ঠাকুমা বানাতো, প্রতি বছর বানাতো, মাটি দিয়ে এরকম করে থাক থাক করে। এদিকে একটু কাছে নিয়ে একটু ফিনিশিং করতে একটুখানি সময় লাগবে, একদম কাঁচা তো।
ন্যাড়া পোড়া হবে বিকেলবেলা থেকেই সব জোগাড় জানতে শুরু হয়ে গেছে ছেলেপিলেদের দেখো। আর আমি উঠান ঝাড় দিয়ে ঝাড় দিয়ে সব পাতাগুলো রেখে দিয়েছিলাম। আর ওই যে বানানো হয়েছে, এর আগের দিন দেখেছি, আগের ভিডিওতে দেখালাম, ন্যাড়া বানিয়ে মানে বুড়ি বানিয়ে রেখে দিয়েছিল। তাই দেখো আগুন ধরানো হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর ছেলেপিলেদের দেখেছো কীরকম।
আবার তোদের জন্য সব বন্ধ হয়ে পড়ে গেছিল।
আজ হোলির দিন সকালবেলা আমি কালকে এই যে বেদিটা বানিয়ে রেখেছিলাম, দিয়ে শুকিয়ে গেছে। এবার এই যে হোলি নিয়ে এসছে, হোলিগুলো দিয়ে এবার পুজো করব। সব থালায় সাজিয়ে নিয়েছি, মিষ্টি আর ফুল টুল সমস্ত কিছু নিয়ে সাজিয়ে নিয়েছি, পুজো করব। স্নান টান করে আমার ঘরেও পুজো হয়ে গেছে, সমস্ত কাজও আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে। তো এখন দোল ঘরে পুজো দিয়েছি, ঠাকুরের পায়ে হোলি দেওয়া হয়েছে, দিলাম। এবার বেদিতে গিয়ে পুজো করব। আর পূর্ণিমা থাকতে থাকতেই ভাবছি যে পুজোটা সেরেই নিই। তো ফোন ধরার জন্য একটুখানি ডিস্টার্ব হলো, তোমাদের দেখতেও ডিস্টার্ব হচ্ছে। আর এত ওরা খেলা শুরু করে দিয়েছে বাচ্চা কাচ্চারা, এত আমার ছেলে আরও পাড়ার আরও বন্ধু বান্ধবরা সব এসেছে পাড়ার গলিতেই, তো হই হুল্লোড় মানে শুরু করে দিয়েছে। আমি কি করে ভিডিও করবো সেই করতে পারছি না। তো যাই হোক, কোনো রকম করে পুজোটা সেরে নিলাম। দেখাচ্ছি ওরা কেমন ভূত সেজে আছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখেছো, আমি তো ভয়ে বাইরে বেরোতে পারছি না, বাইরে বেরোলে আমাকে মাখিয়ে দেবে আর ফোনেও ছুঁড়ে দেবে। হোলির দিনটা বেশ ভালোই মজাতেই কেটে গেল। এটা ওম, ওটা আর্য, ওটা বান্টি,
হ্যাঁ।
ওটা তোমার হচ্ছে এটা বান্টি, এই বড় ছেলেটা বান্টি, এটা মানিক, ওটা আবার জুইয়ের ছেলে এসেছে, তারপরে ওদিকে আরও আছে কিছু ছেলে আছে, বাবলির ছেলে আছে। দেখে আমি আবার আজকে একটু হাজব্যান্ডকে দিয়ে দিলাম।